মসজিদে তুমি যাও আর না যাও, কিন্তু মসজিদের খাট তোমার বাড়ি ঠিকই আসবে। আর যেদিন আসবে না, সেদিন তোমাকে তোমার আসল ঠিকানায় নিয়ে যাবে।
এই তো মানুষের কবর। এই দুনিয়াদারিতে কেউ চিরস্থায়ী না, আর কেউ থাকবেও না। এক সময় আমাদের মতো দুনিয়ায় ছিল, আজকে সে নাই। আজকে অন্ধকার কবরের যাত্রী, কেউ নাই তার খোঁজ খবর নেওয়ার মতো। কি তার কবরটা একটু কেউ যত্ন নিবে, এরকমও কেউ নাই যে আত্মীয় স্বজন আইসা একটু কবরটা পরিষ্কার করে দেওয়া যাবে। এই তো মানুষের জীবন আমাদের, হ্যাঁ? আর আমরা কত কিছু দেখাই দুনিয়ায়।
পৃথিবীতে কত মানুষ একদিন থেকেছে, একদিন, একদিন পরে চলে গেছে। পৃথিবীতে কত মানুষ 1 ঘন্টা থেকেছে, 1 ঘন্টা। পৃথিবীতে কত মানুষ মায়ের পেট থেকে চলে গেছে। আপনি কেন 20 বছর আছেন? উনি কেন 40 বছর আছে? ইনি কেন 50 বছর আছে? কারণ আল্লাহ আরেকদিন চান, আরেকদিন চান, আরেকদিন চান যে আমার বান্দা আসুক, তওবা করুক, নামাজ পড়ুক, সিজদা করুক। আল্লাহ পছন্দ করে আপনাকে। তাই আল্লাহ চায় যে না, ফেরেশতা রাখো, আরেকদিন থাক, দেখি মসজিদে আসে কিনা। 10 বছর পর সন্তান যদি মা বাবার কাছে ফিরে আসে,
এটা কি কোনো জিন্দিগি হলো ভাইয়া? কখনোই আল্লাহকে ডাকতে মন চায় না, এক বেলা নামাজ পড়তেও মন চায় না, কোনোদিন ফজরের নামাজ পড়তে মন চায় না, কোনোদিনও আল্লাহকে ডাকতে মন চায় না। আয় হায় হায়, এটা কি কোনো মানুষের জীবন হইল ভাইয়া? রাস্তার
এই যে দুনিয়া, দুনিয়া, টাকা পয়সা আরো লাগবে, আরো কামাবো, এটাতে আমার হবে না, আরো চাই, আরো চাই। এই প্রতিযোগিতা, এই কম্পিটিশন, ওর পাঁচতলা, আমার লাগবে সাততলা, ওর আছে 20 লাখ, আমার লাগবে 30 লাখ। প্রতিযোগিতা আছে না নাই? এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে।
মসজিদে তুমি যাও আর না যাও, কিন্তু মসজিদের খাট তোমার বাড়ি ঠিকই আসবে। আর যেদিন আসবে না, সেদিন তোমাকে তোমার আসল ঠিকানায় নিয়ে যাবে। তাই বলছি ভাই, পৃথিবীতে থাকতে অহংকার করিও না। এই অহংকার তোমাকে একদিন এই মাটিতে মিশিয়ে দিয়ে যাবে। তাই খবরদার, কোনোদিন অহংকার করিও না, নিজেকে নিয়ে এত বড়াই করিও না। কি হবে তোমার এত ধন সম্পদ নিয়ে, যে তোমাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখতে পারবে না? তাই ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করতে থাকো আর নিজের অহংকারকে কমাতে থাকো।
আমার ডাইন পাশে আমি মসজিদে নামাজ পড়তাম, যখন দেখতাম নিরিবিলি একদম ধীরস্থির ভাবে নামাজ পড়তেন, ধীরস্থির ভাবে নামাজ পড়তেন। এই ধরনের একটি ছেলে কি পাওয়া মুশকিল না? আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে আমার এই ছেলেটার মতো, অল্প বয়সের ছেলের মতো আমরা যারা ইয়ং ছেলে আছেন, এটাই আমাদের জন্য শিক্ষা।
নামাজের বিকল্প কিছু নাই।
নারী হচ্ছে ঘরের জন্য তৈরি, সে ঘরে থাকবে, তার হাজবেন্ডের কথা শুনবে, আদেশ পালন করবে, তার সন্তানকে লালন পালন করবে, তার পরিবার দেখাশোনা করবে, তার জন্য বাইরে যাওয়া ফরজ না। কিন্তু আজকে পুরুষদের ঊর্ধ্বে গিয়ে নারীদেরকে যেভাবে নারীর অধিকারের মাধ্যমে যেভাবে হচ্ছে সমাজের অবনতি ঘটানো হচ্ছে, সেটার আমরা ঘোর বিরোধী।
আপনার সন্তানকে ছোটোবেলা থেকে ইসলামিক শিক্ষা দেন, মসজিদে পাঠান এবং দেখেন, কারণ ছোটোবেলা থেকে তার যে অভ্যাস করবেন সে সেভাবেই সেই নিয়মে বড় হতে থাকবে এবং তার অন্তরে সেই বিশ্বাসটুকু ধারণ করবে। তাই ছোটোবেলা থেকে ইসলামিক শিক্ষা দিন এবং শিক্ষায় শিক্ষিত করুন।